সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা একটি নিউজ বা আর্টিকেল দেখতে পাচ্ছ, প্রধান শিক্ষকদের শোকজ করেছে মাউশি, ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্ন ফাঁস, প্রধান শিক্ষকদের বেতন স্থগিত। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। বিস্তারিত জানার জন্য আমরা একটু নিচে স্ক্রল করছি। নতুন শিক্ষাক্রমে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রশ্নফাঁসে জড়িত থাকার অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় দুজন প্রধান শিক্ষকের বেতন ভাতা স্থগিত করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। একই সঙ্গে তাদের কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে। মাউশির মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ জানান, কার আইডি থেকে ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্ন আগেই ডাউনলোড ও ছড়ানো হয়েছে তা চিহ্নিত করে তাদের শোকজ করা হয়েছে। প্রাথমিকভাবে প্রমাণ পাওয়ায় তাদের বেতন ভাতাও স্থগিত রয়েছে। শোকজের জবাব সন্তোষজনক না হলে তাদের বরখাস্ত করা হতে পারে। শাস্তির মুখে পড়া দুজন হলেন পটুয়াখালী সদর উপজেলার দোনাবান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেগম লুৎফুন্নেসা ও ভোলার চরফ্যাশন উপজেলার আমিনাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিন। খোঁজ নিয়ে জানা গেছে, আমিনাবাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামিল উদ্দিন তার নৈপুণ্য অ্যাপ থেকে ডাউনলোড প্রশ্নপত্র ডাউনলোড করে সমাধান সহ ইউটিউবে আপলোড করেছিলেন। এছাড়া বেগম লুৎফুন্নেসার আইডি দিয়ে নির্ধারিত সময়ের আগে একটি বিষয়ে প্রশ্নপত্র ডাউনলোড করা হয়েছিল, যা পরে ওই এলাকার শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। এনসিটিবির নির্দেশনা অনুযায়ী ষাণ্মাসিক মূল্যায়ন শুরুর তিন ঘন্টা আগে নৈপুণ্য অ্যাপ থেকে প্রশ্নপত্র ডাউনলোড দিতে পারবেন প্রধান শিক্ষকরা। তবে শিক্ষকদের আপত্তির মুখে তাদের পরিবর্তন এনে আগের দিন রাতে প্রশ্নপত্র ডাউনলোডের সুযোগ দেয় এনসিটিবি। এরপরেই ফেসবুক, ইউটিউবে এই মূল্যায়নের প্রশ্নপত্র ছড়িয়ে পড়ে। সো এই ছিল আমাদের এখনকার আপডেট। এখনকার আপডেট থেকে আমরা জানতে পারলাম যে ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত দুজন প্রধান শিক্ষককে শোকজ করেছে মাউশি বা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। সো কীভাবে ধরা গেছে, এগুলো ট্র্যাকিং করা যায় যে একটা ওয়াটারমার্ক দেওয়া থাকে কোন আইডি থেকে এটা ডাউনলোড করা হয়েছে, সেটা কিন্তু শনাক্ত করা যায়। সেই শিক্ষককে ধরা খুবই সহজ। এখন দুজন প্রধান শিক্ষকের বেতন ভাতা বন্ধ করে দেয়া হয়েছে এবং তাদের সন্তোষজনক জবাবদিহি করতে বলা হয়েছে। যদি তাদের জবাবদিহি সন্তোষজনক না হয় সেই ক্ষেত্রে তাদের বরখাস্তও করা হবে। এখন এত কিছুর পরেও আমার মনে হয় যে প্রশ্ন ফাঁস বন্ধ হতে পারে, ঠিক আছে? কারণ যেহেতু দুজন শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, আরও ভালোভাবে উদ্যোগ নেওয়া হয়েছে এই প্রশ্ন ফাঁস দূর করার জন্য, এই জন্য আমার কাছে মনে হয় যে আস্তে আস্তে অন্যান্য প্রধান শিক্ষকরাও আরও সোচ্চার হবেন, আরও সচেতন হবেন, যাতে কোনোভাবেই প্রশ্ন ফাঁস না হয়। কারণ তাদের আইডি থেকে যদি তাদের শনাক্ত করা যায় তাদেরকেও শোকজ করা হবে, বেতন ভাতা বন্ধ করে দেওয়া হবে, এমনকি বরখাস্ত করার মতো একটা সুযোগও চলে আসবে, ঠিক আছে? সো আশা করব যে তোমরা প্রশ্ন ফাঁসের আশায় না থেকে নিজেদের মতো করে প্রস্তুতি নিবে। কয়েকটা মূল্যায়ন তো হয়েছে, তোমরা প্রশ্নের গঠন, প্রশ্নের কাঠামো কিছুটা ধারণা পেয়েছো, এই অনুযায়ী তোমরা প্রস্তুতি নিবে এবং এই অনুযায়ী তোমরা মূল্যায়নে অংশগ্রহণ করবে, ঠিক আছে? এই মূল্যায়নে পাশ ফেলের কোনো বিষয় নাই যে তুমি ফেল করলে তোমাকে বার্ষিক পরীক্ষা দিতে দেওয়া হবে না, এরকম কোনো শর্ত নেই, ঠিক আছে? সো তোমরা সঠিকভাবে মূল্যায়নে অংশগ্রহণ করো, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।